আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Sangbad52 Tv চব্বিশ ঘন্টা খবরে। সঙ্গে আছি আমি জিহাদ হাসান। মানবতার সেবায় তারুণ্যের ছোঁয়া ফাউন্ডেশন ফরিদগঞ্জে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্প অনুষ্ঠিত। ফরিদগঞ্জ থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। চাঁদপুরের ফরিদগঞ্জে মানবতার সেবায় নিবেদিত তরুণদের সংগঠন তারুণ্যের ছোঁয়া ফাউন্ডেশন আয়োজন করেছে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্প। বৃহস্পতিবার ছয়ই নভেম্বর গৃদকালিন্দিয়া হাজারে হাসমত ডিগ্রি কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই ক্যাম্পে স্থানীয় শিক্ষার্থী, সাধারণ মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক ব্যক্তি অংশগ্রহণ করেন। রক্তের গ্রুপ নির্ণয়ের পাশাপাশি অংশগ্রহণকারীদের রক্তদানে উৎসাহিত করা হয় এবং স্বেচ্ছাসেবক তরুণরা সবার মধ্যে মানবিক বার্তা ছড়িয়ে দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। তরুণদের এই উদ্যোগের প্রশংসা করে তিনি বলেন, তরুণদের এই মানবিক উদ্যোগ সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে। মানবতার সেবায় এগিয়ে আসাই প্রকৃত দেশপ্রেম। লায়ন হারুনুর রশিদের উপস্থিতিতে আয়োজনটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। মোহাম্মদ কামরুল ইসলাম, Sangbad52 Tv, চব্বিশ ঘন্টা খবর।